চিলির বিপক্ষে ফিট নেইমারকে দলে চান রিকার্দো কাকা। 2026 বিশ্বকাপ নেইমারের জন্য হলেও জেতা উচিত। হঠাৎ লাইভে এসে নেইমারকে নিয়ে একই বললেন কাকা। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল ফুটবল দলের বড় বড় তারকা বিশ্বের নানান লিগে তাদের ক্লাবকে জিতাচ্ছেন একা হাতেই, অন্যদিকে তাদেরকে দলের বাইরে রেখে ব্রাজিল দল সাজাচ্ছেন দারিভাল জুনিয়র। আর যারা দলে সুযোগ পাচ্ছেন তারা নিজেদের স্বাধীন মতো খেলতে পারছেন না। এর একটাই কারণ দারিভালের অতি পাকনামি। নতুন নতুন খেলোয়াড়কে দলে রাখছেন আর সিনিয়র খেলোয়াড়দের দলের বাইরে রাখছেন, এটাই যেন তার স্বভাবে পরিণত হয়েছে। তবে এবার ব্রাজিল দলের হার নিয়ে ও চিলির বিপক্ষে ম্যাচ নিয়ে কথা বলেছেন তাদেরই সাবেক তারকা খেলোয়াড় রিকার্দো কাকা। এই নিয়ে কাকা বলেন, আমি হতাশ ব্রাজিলের খেলা দেখে, দলের এমন হাল হবে আমি ভাবতে পারিনি। তবে আমাদের কোচের আরও একটু সাহসী হওয়া উচিত, এর জন্য আমাদের আরও অ্যাটাকিং ফুটবল খেলা উচিত ছিল বলে আমি মনে করি। তবে যা হওয়ার সেটা হয়ে গেছে, এখন আমাদের উচিত সামনের দিকে এগিয়ে যাওয়া। ব্রাজিল দলে কখনোই তারকার অভাব ছিল না, এই দলেও অনেক তারকা রয়েছে। আমি মনে করি চিলির বিপক্ষে সেই সকল তারকাকে ফিরিয়ে শক্তিশালী স্কোয়াড গঠন করা, পাশাপাশি খেলোয়াড়রা কিভাবে ইনজুরি মুক্ত থাকবে সেই নিয়েও কাজ করা। নেইমারকে নিয়ে কাকা বলেন, নেইমারের ইনজুরির সমস্যা আছে, এটা আমরা সবাই জানি। নেইমারকে আমাদের ফিট হিসেবে তাড়াতাড়ি দরকার। চিলির বিপক্ষে নেইমার ফিরবে বলে আমরা আশা রাখছি। চিলির বিপক্ষে ফিরলে আমি আশা করছি চিলিকে আমরা হারাতে পারবো। আমি চাই দেরিতে হলেও নেইমার যেন ফুল ফিট হয়ে ব্রাজিল দলে ফেরে। আগামী 2026 বিশ্বকাপ নেইমারের শেষ বিশ্বকাপ হতে পারে, তাই তার জন্য হলেও ব্রাজিল বিশ্বকাপটা জিততে পারে। সেটা করতে হলে নেইমারকে ইনজুরি মুক্ত রাখা আমাদের প্রধান দায়িত্ব। প্রিয় দর্শক, আপনি কি কাকার কথার সাথে একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।